আসসালামু আলাইকুম সবাইকে, Tips Care by Niha-তে আপনাদের welcome জানাই। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। চুল পড়া রোধে কার্যকরী একটি রেমেডি, যেটি ব্যবহার করলে চুল পড়া একদমই কমে যাবে। সেই জন্য প্রথমেই নিয়ে নিয়েছি কালো জিরা এবং মেথির পানি। আমি এগুলো দুদিন ফ্রিজে রেখে দিয়েছিলাম ভিজিয়ে। এরপর নিয়ে নিয়েছি অ্যালোভেরা জেল, একদমই প্রাকৃতিক অ্যালোভেরা জেলটা নিয়েছি। এরপর একটি ব্লেন্ডার নিয়ে নিয়েছি। এখানে আমি প্রথমেই যে কালো জিরা এবং মেথির ভিজিয়ে রেখেছিলাম ওগুলো দিয়ে দেব। এরপর দিয়ে দেব অ্যালোভেরা জেলগুলো। অ্যালোভেরা আমি একদিন আগে কেটে রেখেছিলাম। এরপর হলুদ জেলগুলো পড়ে গেলে এরপর আমি এগুলো জেলগুলো বের করে নিয়েছি। অ্যালোভেরা জেলটা দিলে কিন্তু চুল অনেক বেশি সিল্কি হবে এবং চুল পড়াটাও কিন্তু রোধ হবে। এরপর দিয়ে দিচ্ছি লেবু। লেবুর রসটা দিয়ে দেওয়ার পরে দিয়ে দেবো এখানে পেঁয়াজটা নিয়ে নিয়েছি। আমি একটা বড় পেঁয়াজের অর্ধেক নিয়ে নিয়েছি। পেঁয়াজের গন্ধ আমার ভালো লাগে না, কিন্তু চুলের যত্নে সব কিছুই করতে হয়, সেজন্য আমি এখানে অর্ধেকটা পেঁয়াজ দিয়েছি। আপনারা চাইলে পুরো একটি পেঁয়াজও দিতে পারেন। এরপর এগুলো আমি ব্লেন্ড করে নিয়েছি একসাথে। দেখতে পাচ্ছেন ব্লেন্ড করে নেওয়ার পর এগুলো এরকম দেখাবে। আমি আপনাদের থিকনেসটা একটু দেখিয়ে দেব। এখানে কিন্তু আমি এক্সট্রা কোনো পানি ইউজ করিনি। জলে ভিজিয়ে রাখার জন্য মেথি আর কালো জিরেটা জলে ভিজিয়ে রাখার জন্য যতটুকু পানি দিয়েছিলাম অতটুকু পানি আপনারা আপনাদের চুলের সাইজ অনুযায়ী নিয়ে নেবেন যে আপনাদের কতটুকু লাগবে। আমার বাটিটা কিন্তু বড় বাটি, আমি এখানে অর্ধেকটা নিয়েছি। আমি বেশিরভাগ সময় চুলের পুরো লেন্থে লাগাই না, চুলের গোড়াটাতেই লাগাই, কিন্তু আমি এগুলো চুলের লেন্থেও লাগাবো। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি তেলটা দিয়ে দেব। আপনাদের কাছে যে তেলটা থাকে দিতে পারেন। আমি এখানে সানসিল্ক তেলটা দিয়েছি, আপনারা চাইলে বাদামের তেলটাও কিন্তু এখানে ব্যবহার করতে পারেন। এরপরে আমি এখানে দিয়ে দেব আমার ঘরে তৈরি করা প্রাকৃতিক বিভিন্ন উপাদান দিয়ে তৈরি ওই তেলটা, যেটা আমি ঘরে বানিয়েছি। তেলটা আমি সপ্তাহে দুবার ইউজ করার চেষ্টা করি। ওটা তেলগুলো দেওয়ার পর 2 ঘন্টা চুল রেখে দিতে হয়, এরপর শ্যাম্পু করতে হয়। কিন্তু আমি এখন যে রেমেডিটা বানিয়েছি সেটা সর্বোচ্চ 45 মিনিট মতো রাখলেই হবে। 45 মিনিট রেখে এরপর আপনারা ভালোভাবে শ্যাম্পু করে নেবেন। শ্যাম্পু করে নেওয়ার পর অবশ্যই কন্ডিশনারটা ইউজ করতে হবে। কন্ডিশনারটা ইউজ না করলে কিন্তু দেখা যায় চুলের যে ন্যাচারাল অয়েলটা সেটা শ্যাম্পু করার পর চলে যায়। এই পর্যায়ে এটা ব্যবহার করতে হয়।
দেখতে পাচ্ছেন আমার রেমেডি বানানো কিন্তু হয়ে গিয়েছে। এখন আমি এটা চুলে ইউজ করে নেব। আপনারা চুলের দুপাশে ভাগ করে, চুল ভাগ করে ভালোভাবে আঁচড়ে, যাতে চুলের মধ্যে কোনো জট গিট কিছুই না থাকে। চুলের মধ্যে যে কোনো কিছু লাগানোর আগে চুলটা ভালোভাবে আঁচড়িয়ে নিতে হয়। তো এগুলো আমি লাগিয়ে নেব। এরপর 45 মিনিট রেখে আমি গোসল করে নেব, শ্যাম্পু করে নেব। এটার একবার ইউজেই কিন্তু আপনারা আপনাদের চুলের পরিবর্তনটা লক্ষ্য করতে পারবেন। চুল অনেক বেশি সফট হয়ে যাবে এবং সিল্কি হবে এবং চুল পড়াটাও কিন্তু অনেকাংশেই বন্ধ হবে। আপনারা এটা সপ্তাহে দুবার ইউজ করতে পারেন। আপনাদের কোনো উপকার হলে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন এবং এরপর আপনারা কোন রেমেডিটা দেখতে চান এবং কোন কাজের জন্য রেমেডি দেখতে চান আমাকে কমেন্ট করে জানাবেন। আমার ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন। আমার চ্যানেলটা কিন্তু এখনও নতুন চ্যানেল, আমি এটা সেকেন্ড ভিডিও বানাচ্ছি, হয়তো সাবস্ক্রাইবার এখনও অনেক কম। আশা করছি আপনাদের ভালোবাসায় এবং সাপোর্টে একদিন আমার চ্যানেল 1000 সাবস্ক্রাইবারে পৌঁছে যাবে। আল্লাহ হাফেজ।